এই সমস্যা কি আপনার? আমি রুমের ভিতরে কাপড় চেঞ্জ করতেছি আর আপনি বারবার রুমের ভিতরে দরজা ধাক্কাইতেছেন, আবার উকি ঝুঁকি দিতেছেন।
তুমি ঠিক আছে?
এই কথা হচ্ছে একদম মুখ।
এই কথা বার্তা কি সাবধান ভাই?
এই তোমার সামনে তোমার ছোট ভাই আমার গায়ে হাত।
বুঝলাম না,
কোনো ব্যথার বড়ি টড়ি নাই ঘরে,
আমার বাল আছে, খাবি? হেই ওই বুইড়া, ওই এই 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 সব মিথ্যা কথা বলছিস।
আমার ফুপু মিথ্যা কথা বলছে, আমার ফুপু মিথ্যা কথা বলছে, আমার ফুপুর নামে একটা উল্টা পাল্টা।
রিক্সা চালালে না প্রতিদিন মোটা অঙ্কের টাকা পাওয়া যায়, বুঝছিস? সেই টাকা নিয়ে তুই তোর জীবন চালাবি। এই তোর তোর ছেলেটা প্রবাসে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে টাকা উপার্জন করে আমাদেরকে দেয়, আর তোর কি? হ্যাঁ, মনে মনে
এই শোনো বাবা, কালকে থেকে তুমি সবজি বিক্রি করবা, না হলে রিক্সা চালাবা, এই বলে দিলাম। আর বসে বসে কিন্তু।
আসসালামু আলাইকুম ভাবি।
বোমা ভালো আছো?
আপনারা?
অনেক অত্যাচার করি আপনার ভাইকে, তাহলে নিয়ে যান না কেন? বেহায়ের মতো ফালায় রাখছেন আমাদের কাছে।
এই এই বুইড়া, এখানে কেন শুয়ে আছিস? এই আর কাজ কাম নাই, করতে পারিস না সেগুলো? কি হলো, কথা বলছিস না কেন? কি রে, এখন মুখ চলে না কেন তোর? মুখ চলে না কেন? হ্যাঁ, এমনি সময় তো এমনি টপর টপর করিস, আর এখন চুপচাপ আছিস?
শরীরটা ভালো না,
ও আচ্ছা, তোর কোন দিন শরীরটা ভালো থাকে তুই আমাকে একটু বলবি? বলতে পারবি যে বৌমা আজকে আমার শরীরটা ভালো আছে, তুমি আমাকে বলো তো তোমার কি কি কাজ করতে হবে? একদিনও তো আমাকে এইভাবে বলিস না। হ্যাঁ, শুধু খাওয়ার বেলায় আছিস না, কাজের বেলায় লবটা অঙ্ক একটা মাথা গরম করে দেয়। এই তোদের কি লজ্জা শরম নাই? হ্যাঁ, একটুকু লজ্জা লাগে না? এই তোরা যে হচ্ছে তোর ছেলের ঘরে বসে বসে খাস, সেটা কি তোদের একটু মায়া লাগে না, কষ্ট লাগে না? না একটু ভেবে তো দেখতে পারতি, কিরে আমার ছেলেটা কষ্ট করে একাই, আমরা শুধু ওর ঘাড়ে ঘাড়ে বসে খাচ্ছি। কিন্তু না, তোরা তো সেটা করিস না, তোরা শুধু খবর বলে আছিস, খবর বেলায়। এই বুইড়া, আজকে বাড়ি থেকে বের হয়ে, আজকে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, গিয়ে রিক্সা চালায় খাবি। এই তোর মতো অনেক লোক আছে যারা রিক্সা চালায় খাচ্ছে তোর বয়সী, তুই করতে পারবি না? হ্যাঁ, তোর ছেলেটা প্রবাসে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে টাকা উপার্জন করে আমাদেরকে দেয়, আর তোর কি? হ্যাঁ, মনে মনে দয়া মায়া লাগে না একটু? মনে দয়া মায়া লাগে না? আল্লাহ, আমি কাকে কি বোঝাচ্ছি? এই তো আমার কথা এক কান দিয়ে শুনতেছে আর এক কান দিয়ে বের করে দিচ্ছে। এই বুইড়ার বাচ্চা, আমি যে কথাগুলো বলতেছি তুই কি গায়ে লাগাচ্ছিস না? ওমা, চুপ করে আছে আবার, কেমনটা লাগে তাহলে। কি রে, কথা বলবি? বুঝলাম না। ওমা,
তাই মনে হয় একটু জ্বরও আছে, আর শরীর হাত পা আছে না চিন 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 করে ব্যথা করতেছে। এই কোনো ব্যথার বড়ি টড়ি নাই ঘরে।
আমার বাল আছে, খাবি? হেই ওই বুইড়া, ওই এই এই এই, ইস, তোকে আর কি বলবো আমি? এই যে আমি এতগুলো কথা বললাম, দেখ তো তোর লজ্জা আছে? এই বাড়িতে এক মুহূর্ত থাকতে দিব না, তুই আমার বাড়ি থেকে বের হ, বের হ আমার বাড়ি থেকে, যা।
কি হয়েছে? ধরলেন কেন আপনি আমার বাপকে? হ্যাঁ, আপনার বাপকে ধরলেন কেন? হ্যাঁ, আপনাদের তো কিছু যায় আসে না, সব দায়ভার তো এখন আমার আর আমার স্বামীর উপরে, তাই না? আপনারা স্বামী স্ত্রী দুজন মিলে খাবেন দাবেন আর সব সময় এসে ঘরের ভেতর থাকবেন, আপনার বাপের খোঁজ খবর তো নেবেন না। আর যত সব জ্বালা আমার প্রবাসী স্বামীর আর আমার।
আব্বা এদিকে আসো। আচ্ছা আব্বা, তোমার সমস্যাটাকে একটু বলতে পারো? তুমি রিক্সা চালাইতে পারো না? কত মানুষ তো তোমার বয়সে রিক্সা চালায়, সবজিও তো বিক্রি করে মানুষের বাসায় বাসায়, যে এগুলো করতে পারো না তুমি? সারাদিন ঘরে বসে বসে খাও।
ও বাবা, ও বাবা, তা কি করবে আপনার বাবা? আপনার বাবা তো বুড়াতি বয়সে মান সম্মানের ভয় লাগে, তা কি করবে? এই যে
এই এই শোনো বাবা, কালকে থেকে তুমি সবজি বিক্রি করবা, না হলে রিক্সা চালাবা, এই বলে দিলাম। আর বসে বসে কিন্তু খাওয়াতে পারবো না, যত সব।
আপনি মনে হয় খাওয়ান, যেভাবে বলছেন লেকচার দিয়ে গেল আর বসে বসে খাওয়াতে পারবো না। উনি ওনার বউকে নিয়ে সারাদিন থাকে, বাপের খোঁজ খবর নেয় না, সব দায়ভার আমাদের উপর। আর বসে বসে খাও। ওই কে রে, ওই ওই যে এত মারধর করি, এত কথা বলি, আল্লাহ তোর কি একটুকু মাথায় লাগে না? এত অপমান করি, কি বলবো আর তোকে। ছি, এই রাস্তায় গিয়ে ভিক্ষা করে খা, নাহলে রিক্সা চালায় খা, আর যদি না পারিস আত্মহত্যা করে মরে যা। অসহ্য কোথাকার।
কি দাও,
এই সমস্যা কি আপনার? আমি রুমের ভিতরে কাপড় চেঞ্জ করতেছি আর আপনি বারবার রুমের ভিতরে দরজা ধাক্কাইতেছেন, আবার উকি ঝুঁকি দিতেছেন। এত চরিত্র সমস্যা কি লিগা আপনার?
তোমার দরজা তো লাগানো, কি দিব কে?
তো দরজা লাগান, আপনি দরজা বাইরে দিতেছেন কি লিগা?
খিদা লাগছে,
তো খিদে লাগছে, আমি কি করবো?
খাবার দাও।
খাবার দিমু। খাবার মনে হয় আপনার জন্য রান্না করে রেখে দিচ্ছি যে আপনি বললে আপনারা খাবার বাইরে দিমু।
ওই যে ফ্রিজের মধ্যে অনেক খাবার আছে,
তো ফ্রিজের মধ্যে আছে, এগুলো কি আপনার জন্য আছে নাকি? এগুলো আমাদের জন্য।
তাহলে আমি খামো কি?
তো আপনি কি খাইবেন সেটা কি আমি জানি? রাস্তায় যায় কাগজ টুকায় তারপরে যা পান তাই খান, আমারে বলেন। খাওয়া ছাড়া তো আর কোনো কাজ নাই আপনার। আপনার বড় বৌমাকে গিয়ে বলেন আমাকে খাই, খাওয়া দাওয়া ছাড়া তো আপনার আর কোনো কাজ নাই। আমাকে বলেন কেন? আপনার ছোট বৌমাকে গিয়ে বলেন।
ছোট বৌমা কইছে তোমারে কইতে,
ছোট বৌমা বলছে তোমারে বলতে, এই জন্য আমারে বলতেছেন। আমি কি আপনার জন্য খাবার নিয়ে বসে আছি এভাবে সাজায় যে আব্বা আসেন নেন কয়টা গিলেন, ইচ্ছা মতো গিলেন নেন?
তোমার খাওয়া দিতে হবো না, আমি খামো, তুমি দাও।
আমি দিতে পারবো না, যান আপনার ছোট বৌমাকে গিয়ে বলেন খাবার দিতে।
তাহলে আমি ফ্রিজের তো লইয়া খাই,
কি ফ্রিজের থেকে নিয়ে খাবেন? আপনার সাহস তো কম না। খান তো বসে বসে আবার গিয়ে বলেন যে ফ্রিজ থেকে নিয়ে খাবেন। ফ্রিজের মধ্যে যদি হাত দেন না, হাত একদম ভাঙ্গা দিব।
বৈশাই তো খাই।
আমার কাছে কখনো খাবার দাবার চাইবেন না, আমি আপনার জন্য খাবার নিয়ে বসে থাকি না। আর শোনেন, এই যে কথাবার্তা ছাড়া আমার রুমে উকি ঝুঁকি দেন, আমি কিন্তু রুমের ভিতরে অনেক সময় জামা কাপড় ঠিক থাকে না আমার। খবরদার আমার রুমে যদি নেক্সট টাইম আপনি উকি ঝুঁকি দেন না, আমি আপনার ছেলের কাছে বিচার দিব।
আচ্ছা আমি খাইলো, খিদা লাগছে।
আবার কই খায়ালো কি লাগছে? আচ্ছা আপনার কি গন্ডারের চামড়া? হ্যাঁ, এটা কি গন্ডারের চামড়া? এত কথা বলি, এত অপমান করি, গায়ে লাগে না? হ্যাঁ,
কথা কইলে তার গায়ে লাগে না, তোমার মুখ ব্যথা হয়।
আমার সমস্যা কি?
আসলে আপনার সাথে কথা বলে নিজের মুখ ব্যথা হয়, আপনার সমস্যা হয় না তো? আপনি নির্লজ্জ বেহায়া, আপনার লজ্জা শরম তো এক বিন্দু পরিমাণও নাই।
না হ্যাঁ না কিচ্ছু নাই,
হ্যাঁ না এটা তো বুঝছি, যান এখান থেকে যান।
খাইলে আমি খিদা লাগছে।
যত সব ফাজিল।
কে আসলো এখন?
কে আসলো দেখো তো।
আসসালামু আলাইকুম ভাবি।
বোমা ভালো আছো?
আপনারা এই সময় কেন আপনারা?
বোমা আমার বাড়িটার কথা অনেক মনে পড়ে তো, তাই বাড়িটা দেখতে আসলাম।
ও আচ্ছা, ভাইকে দেখতে আসছেন? আসেন আসেন, ভিতরে আসেন।
ভাবি মামা কই?
আস্তে আস্তে যাও, ভিতরে আসো,
যত সব ঝামেলা, আসার আর সময় পায় না, মেজাজটা গরম হয়।
মা বসো,
বসেন।
বস মা, কোমর বস মা, কোমরটা ব্যথা হয়ে গেছে আল্লাহ রে।
মা বসো।
বোমা ভাই কই?
আপনার ভাই মরতে গেছে।
বোমা কি বলে এসব?
কি বলি এসব? হ্যাঁ কি বলি? আপনারা আসছেন কি এখন নাটক দেখতে? নাটক দেখতে? আচ্ছা আপনার তো ভাই, আপনার ওঠেন উঠেন উঠেন এখান থেকে উঠেন।
আ বোমা কি করতেছ?
ওঠ
ভাবি কি শুরু করলা তোমরা?
ওঠ না, এই দামি সোফায় বসার যোগ্যতা তোদের নাই।
বোমা আমার মেয়ের হাত দিও না।
এই উঠেন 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 উঠেন। এখানে কি করতে আসছেন? হুম, ভাইকে দেখার জন্য আসছেন? তো এতই যখন ভাইয়ের প্রতি দরদ, ভাইকে নিয়ে গিয়ে আপনার বাড়িতে রাখতে পারেন না, আমাদের বাড়িতে কেন রাখছেন এখনো? ইস, আপনারা জানেন না ভাতিজা বিদেশে থেকে কয় টাকা ইনকাম করে? হ্যাঁ কয় টাকা ইনকাম করে? ভাতিজা বিদেশে থাকে কয় টাকা ইনকাম করে? কয় টাকা ইনকাম করে? যেটুকু রোজগার করে সেটুকু বাসায় পাঠায়। আর আপনার ভাই কোনো রোজগার না করে, কাম কাজ না করে আমাদের ঘাড়ের উপর বসে বসে খায়। কেন? কি জন্য খাবে? আপনার ভাইকে নিয়ে আপনার বাড়িতে রাখতে পারেন না? আপনার তো ভাই, দরদের ভাই, আপনি কি রাখতে পারেন না? আপনি খাওয়াতে পারেন না?
বোমা তুমি কিন্তু অতিরিক্ত করতেছ।
কি বলছি আমি? হ্যাঁ কি বলছি আমি? যা বলেছি একদম ঠিক বলেছি। আপনার ভাইকে আপনি এখান থেকে নিয়ে যাবেন। আজকের পর থেকে উনি আমার শ্বশুর, ওনার সাথে কোনো সম্পর্ক রাখবো না আমরা, বুঝছেন?
ভাবি এগুলো কি করতেছো তুমি?
ওই বেশি কথা বলবে না, চোপা আউট করে দিব একদম।
আম্মুর গায়ে হাত তুলতেছো, আমার গায়ে হাত তুলতেছো।
যা করতেছি একদম ঠিক করতেছি। শোনেন, আপনাদের সাথে না বেশি কথা বলতে চাই না। আপনাদের ভাই বাইরে গেছে, ওইখান থেকে খুঁজে নিয়ে আপনারা নিয়ে চলে যান। আপনাদের
বোমা আমি কিন্তু তোমার ফুফু শাশুড়ি হই, কথাবার্তা সাবধানে কইও।
আপনি আমার বালের ফুফু লাগেন, ফুফু শাশুড়ি হইতে আসছেন এখন? হ্যাঁ, আমাদের ঘাড়ে একটা বোঝা চাপাই দিয়ে এখন ফুফু শাশুড়ি। আপনার ভয় ভয় ভয়, উফ, আমি আর সহ্য করতে পারতেছি না ওই বুইড়াকে আর আপনাদেরকেও। আচ্ছা আপনাদেরকে আপনার ভাই খবর দিছে নাকি? আজকে ভাইকে এতদিন পরে দেখতে আসছেন, খোঁজ খবর নিতে আসছেন, এর আগে কেন আসলেন না?
হুম,
না না বৌমা, আমি আসলাম আমার বাইরে দেখার জন্য। আমার ভাইয়ের কাছে তো কি ফোন আছে, আমার সাথে তো যোগাযোগ কর।
এই যে শোনেন, ফুফু শাশুড়ি হয়েছেন দেখা আপনাকে এতক্ষণ ধরে সম্মান দিতেছি, তা না হলে থাপড়াতে থাপড়াতে চাপার দাঁত সব ফালাই দিতাম। বেয়াদব মহিলা একটা, এখনো বেহায়ার মতো দাঁড়ায় আছেন কেন? বারবার বলছি না বের হয়ে যান, বের হন বাসা থেকে।
বৌমা, তোমাদের আচার ব্যবহার তো অনেক খারাপ, তোমরা আমাদের সামনে আমার ভাই সম্বন্ধে এত কিছু বলতেছো না, জানি আমার বাইরে কত অত্যাচার করো তোমরা।
হ্যাঁ, অনেক অত্যাচার করি আপনার ভাইকে, তাহলে নিয়ে যান না কেন? বেহায়ার মতো ফালায় রাখছেন আমাদের কাছে, আবার আপনারাও ঠ্যাং ঠ্যাং করে চলে আসছেন। শরম লজ্জা নাই আপনাদের? এই চুপ থাক।
ভাবি মা থাকতে আসেন, আমরা চলে যাব।
তো চলে যা, থাকতে বলছে কি? তোরা থাকতে চাইলে কি থাকতে দিব নাকি আমরা? নির্লজ্জ, আপনাদের পুরো ফ্যামিলিটাই বেহায়া, বুঝতে পারছেন?
বেশি চাপা চালাবি না, বুঝছিস? এই কি জন্য রাখছিস এদেরকে? বের কর।
এই বের হ,
বৌমা,
বের হন, বের হন।
এই ব্যাগ নে, বের হ।
বৌমা আমার ভাইয়ের সাথে দেখা করে চলে যাব।
তোর ভাইয়ের সাথে কবরে গিয়ে দেখা করিস, বের হ।
আরে ভাই, তুমি ভালো আছো?
কখন আইসস?
ভাই তোমার কথা না অনেক মনে পড়ে, তোমার দেখতে আসলাম।
হ্যাঁ ভিতরে
ওই দরজা লাগা, বোনকে ভিতরে নিয়ে যাবি? হ্যাঁ, তার হবে না, এখান থেকে বের করে দেবো। সর, দরজা খুলতে দে।
বৌমা আমার ভাইয়ের সাথে পাঁচটা মিনিট কথা বলি।
কেমনটা লাগে
শোনেন, পাঁচ মিনিট না, আপনারা সারা জীবন কথা বলেন, এখন ভালোই হয়েছে। আপনার ভাইও চলে আসছে, আপনাদের তিনজনকে একসাথে বের করে দেবো। বের হন, বের হন।
মামা সে কখন তো খারাপ ব্যবহার করতেছে।
ভাই আমার কি মনে হয় তোমার সব সময় মনে অত্যাচার করে,
ব
বুঝলাম না, আবার ভিতরে নিয়ে যাচ্ছে। এই এই
তোমার মনে অনেক অত্যাচার করে, তুমি শুকাই গেছো অনেক, খাওয়া দাওয়া দেয় না ঠিক মতো মনে হয়। হ্যাঁ
খাওয়ান যায় না, সকালে দিলে দুপুরে দেয় না, দুপুরে দিলে রাইতে দেয় না, না খায় না খায় থাকি।
কি বলো ভাই, তোমার পোলারা তোমার খোঁজ খবর নেয় না?
পোলাগুলোকে কথা।
দেখছিস বুইড়া কত বড় মিথ্যা কথা বলতেছে। আমরা আমরা নাকি বুইড়ারে খাবার দিই না, তাহলে কি ওই গু খায় বাসে?
বৌমা তোমরা যে এগুলা করতেছো এগুলো ঠিক করতেছো না, এর ফল কিন্তু খারাপ হবে।
কি খারাপ হবে কি হবে না সেটা আমরা পরে দেখে নিব। এখন আপাতত আপনার এই গুণ আপাতত আপনার এই গুণধর ভাইকে নিয়ে চলে যান আমার বাড়ি থেকে।
বৌমা আমার ভাই কোথাও যাবে না, আমার ভাই এই বাড়িতে থাকবে, আমরা চলে যাবো। আমরা এই বাড়িতে থাকতে আসি নাই আর খাইতেও আসি নাই, শুধু আমার ভাইয়ের সাথে দেখা করার জন্য আসলাম।
তাই নাকি? হ্যাঁ, আপনার ভাইকে এই বাড়িতে আর এক মুহূর্তের জন্য রাখবো না, কারণ এই বোঝা, এই আপদটাকে টানতে আমাদের খুব কষ্ট হয়।
হ্যাঁ
আমার স্বামী বিদেশে থেকে ইনকাম করে আপনার ভাইকে খাওয়ায়, আপনাদের খুব ভালো লাগে, তাই না?
বৌমা আমার ভাই কিন্তু ছেলে মেয়েদেরকে মানুষ করতে কষ্ট হয়েছে, এ বাড়ি আমার ভাই, এই বাড়িতে আমার ভাই থাকবে, আমার ভাই এই বাড়ি থেকে কোথাও যাবে না।
আগের দিন ভুলে যান ফুপু শাশুড়ি, আগের দিন ভুলে যান। এখন আমাদের স্বামী আমাদের হাতে, আমরা যা বলবো না তারা সেভাবেই চলবে। সো এখন এই কথাগুলো বলে কোনো লাভ নেই।
মা চলো চলে যাই আমরা।
এই দাঁড়া, তোদের তোরা তোদের মামাকে নিয়ে এখান থেকে যাবি, তার আগে না।
এটা মামার বাসা, মামাই থাকবে।
তাই নাকি?
ভাই তুমি থাকো, তোমার সাথে দেখা করার জন্য আসলাম।
এই যে এই যে আমি বলি, এখন তুই তোর ভাইকে নিয়ে যাবি না তো ঠিক আছে, যদি কখনো মরে যায় খবর শুনতে পাস তখন কিন্তু আমাদের ঘাড়ে যেন দোষ না দিতে পারিস, এই বলে দিলাম। যা বের হ, আর একটা কথা বলবি না, বের হ।
বৌমা উপরওয়ালা যদি চায় আমার ভাইয়ের সাথে আমার দেখা হবে, তোমরা দেখো।
হবে কি না দেখে দেখা যাবে, বের হ, যা বের হ, যা বের হ।
আর তোমাদের কিন্তু বেশি ভালো হবে না, মনে রাখো।
ওই বুইড়া, হ্যাঁ বোন আসছে, বোনের কাছে আমাদের নামে বিচার দিলি তাই না? আমরা তোকে খাওয়াই না, না খাবার দেই না, তোকে তো আজকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। ওঠ এখান থেকে,
ওঠ, আজকে তোকে ইচ্ছা মতো খাওয়াবো।
চল চল।
ঠোক।
এই অথই, বুঝলাম না। আব্বা, আব্বা, এ আব্বা, এইখানে শুয়ে রয়েছো কেন?
হুম, কে?
আরে এইদিকে আমি বুঝলাম না, তুমি নিচে শুয়ে রয়েছো কেন?
তুই কোন সময় এসেছিস?
মাত্রই আমি আসছি,
এমনি শরীরটা ভালো লাগে না তো, এর লেগে এনে শুয়ে রয়েছি।
তার জন্য কি নিচে শুয়ে থাকবা? হ্যাঁ, আমি এই যে লাখ লাখ টাকা দিয়া, আমি প্রবাসে থাইকা লাখ লাখ টাকা দিয়া এই যে বাসায় খাট কিনছি, সোফা কিনছি, তুমি
কি কি করুম,
কি ব্যাপার
নিচে শুয়ে থাকার জন্য? হ্যাঁ,
খাটে শোয়া নিষেধ।
তুমি
আমি আমার বাপ নিচে ঘুমাই কেন?
তো
এই
ও তো তোমার বাপ আসলে বাবা আপনি কেন নিচে ঘুমাইছেন?
আরে
আপনাকে না রুমে শোয়াই দিয়ে আসলাম।
রাব্বিল কখন আসলি?
মাত্র আসছি।
কি ব্যাপার বাবা? এই দেখো না বাবা নাকি নিচে শুয়ে।
ফকিন্নির বাচ্চা, কি নিজেরে কি ভাবস? আমি কিছু জানি না? নিজেরে ফেরেশতা ভাবো?
মানে
মানে আমার বাপের সাথে তোরা সবগুলো আছে না প্রতিনিয়ত অত্যাচার করস।
আরে তুই এসব কি বলতেছিস?
আমি কি বলি, আমি কি বলি? তুই বড় ভাইয়ের নামের কলঙ্ক। যেই বড় ভাইয়ে আমার বাপের ভালোভাবে দেখে না, আমার বাপের টেক কেয়ার করে না, আমার বাপের খেয়াল রাখে না, সে কিসের বড় ভাই? এই বেটা, এই আপনি একটা কথা বলবেন না, আপনি একটা কথা বলবেন না।
এই
আপনারা সবটি মিলে আমার বাপের সাথে প্রতিনিয়ত অত্যাচার করছেন কেন? আমি এই যে বিদেশ থেকে টাকা ইনকাম করেছি, এই টাকা নিয়ে নিয়ে কি বাপের বাড়িতে জমাইছো?
না না
শোনো, তোমাকে কে বলছে এগুলো? এগুলো সব মিথ্যা কথা। আমরা তো সব সময় বাবার সেবা যত্ন করছি, তাই না বাবা?
ধরবেন না, আমার বাপের হাতে ধরবেন না।
আপনাদের কোনো অধিকার নাই আমার বাপের গায়ে হাত দেওয়ার। হেই, আমার কয়েকদিন আগে আমার ফুফু আসছে, আমার ফুফুর সাথে আপনারা যা তা খারাপ ব্যবহার কইরা পাঠাইয়া দিছেন। আমার ফুফু আমার সব কিছু বলছে ফোন দিয়া যে তোর আর বাড়িতে দুইটা বউ প্রতিনিয়ত তোর বাপের সাথে অত্যাচার করে কেন? এই অত্যাচার করে কেন আমার বাপরে? এই আমার বাপ কি বাপ না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাপ মা আসলে দেখি কত সেবা যত্ন করো, আর আমার বাপের সাথে কি কি করো এগুলো?
আমি তোমার ফুপু সব মিথ্যা কথা বলছে।
আমার ফুফু মিথ্যা কথা বলছে, আমার ফুফু মিথ্যা কথা বলছে। আমার ফুফুর নামে একটা উল্টাপাল্টা কথা কইবা, জুতা আছে না, জুতা খুললে চাপার দাঁত সবটি ফেলা দেন বাইরেতে বাইরেতে। ফকিন্নির বাচ্চা, তোমাদের মতো ছোট লোক ফ্যামিলিতে বিয়ে কইরা জীবন অনেক বড় ভুল করছি, এই কারণেই আমার বাপ মার সেবা যত্ন করো না, ঠিক আছে? আজকের পর থেকে এই বাসায় থাকতে হইলে আমার বাপের পা ধইরা ধইরা তোমাদের থাকতে হইব। আমার বাপের মাপচা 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 তুই।
বাবা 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 ভুল হয়ে গেছে বাবা, ক্ষমা করে দেন।
আব্বা, তুমি যদি আমার বউরে মাফ করো তাইলে আমার বউ এই বাসায় থাকতে পারবো, আর যদি তুমি মাফ না করো তাইলে আমার বউ এই বাসায় থাকতে পারবো না।
বাবা বাবা ভুল হয়ে গেছে বাবা, ক্ষমা করে দেন।
থাক, ওঠো,
আর তোরা, তুই বড় ভাই হইছিস দেখা, তুই যদি বড় ভাই না হইতি না, এখন তোর গালে থাপড়াইতে থাপড়াইতে তোর চাপার দাঁত আছে না সবটি ফালাই দিতাম। আরে এই ফকিন্নির জি, তোর বাপ মা হইছে একটা ফকিন্নি, ঠিক আছে?
এই কথাবার্তা একদম মুখ,
এই কথা বার্তা কি সাবধান কি ভাই
এই তোমার সামনে তোমার ছোট ভাই আমার গায়ে,
না হইতি না তোর এখন থাপড়াইতে থাপড়াইতে চাপার দাঁত গুলো ফালাই দিতাম। যেই বড় ভাই আমার বাপের সেবা যত্ন করতে পারে নাই, বাড়ি থেকে কি বোর কাপড় নিচে যাইতে ভাল লাগে? হ্যাঁ, আর শুনেন ভাবি, আপনি ভালো হয়ে যান, যদি নেক্সট টাইমে আপনি আমার বাপের সাথে এরকম খারাপ ব্যবহার করেন না, আপনার মুখের দাঁতগুলো আছে না, প্লাস দা টাইনা টাইনা একটা করে ছিঁড়লাম।
এই কথাবার্তা একদম, এই তোমার সামনে তোমার ছোট ভাই আমার গায়ে হাত তুললো, তুমি কিছু বলছো না কেন?
ও ঠিকই তো করছে।
কি বলবে ওই, কি বলবে? হ্যাঁ, বেশি কথা কইবেন না, আছে না লাইতে লাইতে বাড়ি থেকে বের করে দিব। বড় ভাবি আর ছোট ভাবি কে কি তো ওনার এগুলো চোখে দেখবো না।
থাক, বাদ দে, পোলাবান মানুষ, ছোট মানুষ,
শুনো আব্বা, বাদ দিব কি, যেই ভাইয়ে আমার বাপেরে দেখতে পারে না, আমার বাপে খাইলো কি না খাইলো সেটা দেখে না, নিজে খাইয়াইরা ঠিকই বসে দাস, বাপের সেবা যত্ন করছ নাই। বাপ বাপ কি সারা জীবন বাইসে থাকবো? এখন বাপ আছে, বাপের মূল্যটা বুঝতেছিস না, যখন বাপ না থাকবো না তখন ঠিকই বাপের মূল্যটা বুঝবি, দেখিস একটা সময় পস্তাইবি।
থাক,
আর তোমার তোমারও তো বাপ মা আছে।
হয়েছে, থাক, ছোট মানুষ তো। বৌমা শোনো, একটা কথা বলি, আমাদের কিন্তু একটা সুখের সংসার। দেখো ওরা দুইটা ভাই, তোমরা দুইটা বউ, যদি মিলামিশা থাকো, যদি মনে না করো যে এটা তোমাদের শ্বশুর বাড়ি, যদি মনে করো যে এটা আমার বাড়ি, আমার ঘর, আমাদের সংসার, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো। আজকে যদি আমার তোমার শ্বশুর না হয় তোমার বাবা হইতাম, আমার সাথে যে আচরণটা তোমরা দুই বউ মিলা করো, তোমাদের মনে কেমন লাগতো? তোমার বাবার কষ্টটা তুমি এরকম দেখতে পারতা? কখনোই না। তুমিও তো একদিন শাশুড়ি হইবা, হইবা না? তোমার যদি ছেলের বউ তোমার সাথে এরকম করে তোমার কেমন লাগবে বলো?
বাবা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি বাবা।
ঠিক আছে মা,
আমি আর কখনো আপনার সাথে এমন ব্যবহার করব না। আজ থেকে আমি আমার নিজের বাবা হিসেবে আপনাকে দাবি করব বাবা।
ঠিক আছে মা, আমি অনেক খুশি হয়েছি। আমি দোয়া করি আল্লাহ তোমাকে ভালো রাখুক, তোমাদের সবাইকে ভালো রাখুক। এবং যে ভুল করতেছো বৌমা, এই ভুলের থেকে বের হয়ে আসো। একটা সংসার একটা মেয়েরাই পারে সুন্দর করে সাজায় তুলতে, আবার একটা সংসারকে ধ্বংস করে দিতে পারে একটা মেয়ে মানুষই যথেষ্ট। আমি চাই তোমরা সুখে থাকো, ভালো থাকো। আমি চিরকাল বাঁচবো না, এই ঘর সংসার সব কিছু তোমাদের। তোমরা একদিন শাশুড়ি হইবা, বয়স হবে, তখন আমার সাথে যে আচরণটা করো তোমাদের সন্তানরা তোমাদের সাথে এই আচরণটা করবে। সো এই ভুলটা আর করো না, ঠিক আছে?
ঠিক আছে।
আসো রুমে আসো।
চলো আমরা একসাথে খাওয়া দাওয়া করবো আজকে, হ্যাঁ?